আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। তো কোন ইউনিটে কবে পরীক্ষা হবে তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রাত আটটা চৌত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা আগামী পহেলা মার্চ এ ইউনিট মধ্য দিয়ে শুরু হয়ে শেষ হবে বাইশে মার্চ। এবারও চট্টগ্রামের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাস থাকবে বাড়তি নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি। আজ বুধবার, মূলত আমি ভিডিওটি করছি বৃহস্পতিবার বিশে নভেম্বর ভর্তি কমিটি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে চবির রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবার বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ব্যাপারে রেজিস্ট্রার অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আমাদের ভর্তি পরীক্ষা পহেলা মার্চ থেকে শুরু হচ্ছে। এবার সেকেন্ড টাইম পরীক্ষা রাখার সিদ্ধান্ত হয়েছে। গত বছর সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের প্রাপ্ত নাম্বার থেকে পাঁচ নম্বর কর্তন করা হয়েছিল, তবে এবার আমরা তা কমিয়ে তিন করছি। এছাড়া বি দুই নামে নতুন একটি উপ ইউনিট করা হয়েছে। এখন আছে ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য। অনেক সময় দেখা যায় এখানে ভর্তি হওয়ার শিক্ষার্থীরা আরবি পড়তে জানে না, এই জন্য তাদের কথা বিবেচনা করে এ নতুন ইউনিট করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজান মাসের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, তাই আমরা সময়টা পরিবর্তন করেছি। এখন শিক্ষার্থীরা বেলা এগারোটা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন, দুপুর বারোটা তাদের প্রশ্ন দেওয়া হবে এবং দুপুর একটায় তাদের পরীক্ষা শেষ হবে। আমরা এবার সুন্দরভাবে আমাদের ভর্তি পরীক্ষা শেষ করতে পারবো বলে আশা করছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা ইউনিট নিয়ে আলোচনা করব। তো এ ইউনিট বিজ্ঞান অনুষদভুক্ত এ ইউনিট অধীনে রয়েছে চারটি অনুষদ। এগুলো হলো বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ। এই চার অনুষদ মোট আসন রয়েছে এক হাজার দুইশো পনেরোটি। এখন আলোচনা করব বি ইউনিট কলা ও মানবিক অনুষদ বি ইউনিট মোট আসন রয়েছে এক হাজার দুইশো একুশটি। তবে এবার বি প্রথম উপ ইউনিট, পাশাপাশি নতুন বি ইউনিট দ্বিতীয় উপ ইউনিট পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বি ইউনিট দ্বিতীয় উপ ইউনিট যে দুইটি বিভাগ রয়েছে রাখা হয়েছে তা হলো ইসলামিক স্টাডিজ, আরবি সাহিত্য। অন্যদিকে বি উপ ইউনিট চারুকলা, নাট্যকলা ও সঙ্গীত বিভাগ নিয়ে গঠিত। আসন রয়েছে একশো পঁচিশটি। এখন আলোচনা করব সি ইউনিট। ব্যবসা প্রশাসন অনুষদভুক্ত সি ইউনিট মোট আসন রয়েছে ছয়শো চল্লিশটি। এরপর হচ্ছে ডি ইউনিট, সামাজিক বিজ্ঞান অনুষদ ডি ইউনিট মোট আসন রয়েছে নয়শো আটান্নটি। অন্যদিকে ডি ইউনিট প্রথম উপ ইউনিট আসন রয়েছে তিরিশটি। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব পরীক্ষার সময়সূচি। আগামী পহেলা মার্চ এ ইউনিট পরীক্ষা দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। আটই মার্চ বি ইউনিট, পঁচিশে মার্চ সি ইউনিট এবং বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিট। এছাড়া বি প্রথম উপ ইউনিট, বি দ্বিতীয় উপ ইউনিট ও ডি প্রথম উপ ইউনিট ভর্তি পরীক্ষা ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, দ্রুততা জানানো হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।